হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি রাত্রেবেলা বেরিয়ে গেলাম গাড়ি নিয়ে, স্টার্ট করে যাচ্ছি। এখন যাচ্ছি মার্কেটে, মার্কেট থেকে হোটেলে যাব রাত্রেবেলা। আজকে চারিদিকে পুরো অন্ধকার, এখানে মনে হয় লাইট খারাপ হয়ে গেছে, এই যে রাস্তার লাইটগুলো জ্বলতেছে না, পুরা অন্ধকার। এই যে অন্ধকার প্রচুর একদম। মাশাআল্লাহ, মোবাইল ক্যামেরা একদম তো নাইট ক্যামেরা চালু করে দিয়েছি, সুন্দর দেখা যাচ্ছে, এমনিতে অন্ধকার। একদম চারিদিকে দেখতে পাচ্ছেন। যাচ্ছি আমি গ্রামের ভিতর দিয়ে, বাইপাস হয়ে যাচ্ছি, যাব মার্কেটে, আর একটু ব্রোস্টেড ফাররুস আনতে যাব। যে গ্রামের রাস্তা, লাইট বন্ধ করে দিলাম, সুন্দর দেখা যাচ্ছে রাত্রেবেলা। এখন বাজে আমার রাত 10:30। এই যে এদিকে আবার লাইট জ্বলতেছে, এদিকে লাইট, গাড়ির লাইট চালু করে দিই, এদিকে আবার জ্বলতেছে। ওই সাইডে গ্রামের লাইট মনে হয় খারাপ হয়ে গেছে রাস্তা। এদিকে সুন্দর লাইট জ্বলতেছে চারিদিকে। রাত্রেবেলা যাচ্ছি এখন। এই হলো রাস্তার নাম, এটা হলো সাহাত আল সাহাত রোডে যাচ্ছি। এই হাইয়াল মানার গ্রামে, এই গ্রামের নাম হলো হাইয়াল মানার। যে সামনে উপর দিয়ে প্লেন যাচ্ছে। সামনে দিয়ে যাব। এই চলে আসলাম মেন রোডে, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে গাড়িগুলো আসতেছে। এই মেন রোডে যাব। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মসজিদ ইমাম আহমদ বিন হাম্বল। এই যে এদিকে ইমাম আহমদ বিন হাম্বল রোডে, এদিকে যাব আমি। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর মসজিদের মিনার, লাইট ঝলমলে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো রাশনের দোকান, আরবিতে বাকালা বলে, হোটেল, মাতাম। ওই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো এই ইয়ের দোকান, এই যে কার্পেট, তারপরে বেড, সোফা টোফা এগুলো বানায় এখানে, কভার লাগায় এই দোকানে। এগুলো দোকান। সিগন্যালে দাঁড়িয়ে আছি, সিগন্যাল খুলে গেছে। এখন যাব ইমাম আহমদ বিন হাম্বল রোড দিয়ে বাইপাস হয়ে যাচ্ছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন সব এগুলা সোফার দোকান, আর পালং সোফা এগুলো বিক্রি করতেছে এখানে। সিট বেড সব গাদ্দা টাদ্দা এখানে বিক্রি করতেছে। এই সামনে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন। এগুলো একটা জিম সেন্টার। সামনে metro station. Signal, red signal আছে এখানে। এই যে সামনে বাস স্টপ, এগুলা সৌদি আরবের বাস স্টপ। এই যে মেট্রো স্টেশন উপরে, কি কত সুন্দর মাশাআল্লাহ। এই যে সামনে লিফট মেট্রো স্টেশনের চড়ার জন্য। এই যে মেট্রো স্টেশন, এই যে একটা মেট্রো চলে আসছে, এই যে দাঁড়িয়ে আছে একটা ট্রেন, দাঁড়িয়ে আছে, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে একটা। এদিকে সব ফার্মাসি, এদিকে সব এই যে কার্পেটের দোকান, এগুলো বিক্রি করতেছে এখানে। এই গাড়িগুলো আসতেছে। সিগন্যাল খুলে গেল, যাচ্ছি এখন হাম্বল রোড দিয়ে। এই সামনে দেখতে পাচ্ছেন সব এগুলা হোটেল। এই সামনে মানার মহল, এই সামনে দেখতে পাচ্ছেন বাঁ পাশে আব্দুল্লাহ বিন মাসুদ, এই রোডে চলে গেছে ডান দিকে আব্দুল্লাহ বিন মাসুদ। আর একটা সিগন্যাল চলে আসে। এই যে সামনে দাঙ্কিং পান্ডা, আর একটা সামনে সিগন্যাল। এটা একটা মার্কেট, সুপার মার্কেট। এই যে পান্ডা সুপার মার্কেট এইদিকে। এই যে একটা নতুন আইসক্রিমের দোকান খুলছে, প্রচুর ভিড় দোকানে। এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের দোকান, প্রচুর ভিড় লাগছে দোকানে। এই যে দেখতে পাচ্ছেন, কত দূর থেকে দেখাচ্ছি আপনাদের আইসক্রিমের দোকান। যে সামনে সামনে হসপিটাল, এই যে এখানে বাচ্চাগুলো খেলতেছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাগুলো খেলতেছে, কত সুন্দর কোদাকুদি করে খেলতেছে। আবার সিগন্যাল খুলে যা স্টার্ট, গাড়ি নিয়ে চলবে। সিগন্যাল খোলা হয়ে গেছে, এখন যাচ্ছি সামনে সিগন্যাল থেকে আমি যাব, ঢুকবো খাবার নিতে। যে সুন্দর চলতেছে। আবার সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলে আসি আমি সামনে, এই যে সামনে আমি যাব, সেই যে সামনে সিগন্যালে এই ভিতরে ঢুকবো, তাহাজিস এখানে যাব। ভালো থাকবেন।